দাঁড়াও দাঁড়াও, আগে দেখিয়ে দিই কটা বাজে। এটা রাত 9টা 11। সেই সময় আমাদের হঠাৎ ইচ্ছা জেগেছে, আমরা বাড়ি থাকতে আমাদের কারোর ভালো লাগছে না, তো আমরা সবাই মিলে চলে গেছিলাম একটু ভূতনাথে। ভূতনাথ বলতে সবাই নিমতলা শ্মশান চেনো, তো ওর পাশেই একটা অনেক পুরনো আমাদের ভোলা মহেশ্বরের মানে শিব ঠাকুরের মন্দির আছে, তারই নাম ভূতনাথ। তো সেখানে গেছিলাম, আর ওটা একদম গঙ্গার ধারেই, তো বুঝতেই পারছো রাত্রেবেলা কতটা ভালো লাগে। তো ভাবলাম যে রাতে একটু ঘুরেও আসা যাবে, একটুখানি সময় কাটানো যাবে, আর একটু বাবার দর্শনও করা যাবে। তো তাই জন্য সবাই চলে গেছিলাম, মাসি টাসি মা আমরা সবাই মিলে। এবং ওই মন্দিরের সামনে থেকেই দোকান, মানে পরপর পুরো মন্দিরের সামনেই সব ব্যবস্থা আছে। তো মন্দিরের সামনেই দোকান থেকেই আমরা পুজোর ফুল প্রসাদ তোসাদ নিয়ে নিলাম, মানে মিষ্টি আর কি। তো সেটা নিয়ে গিয়ে ফার্স্টেই আমরা পুজো দিতে ঢুকলাম এবং ভিতরটা দেখো কত সুন্দর লাগছে। আর যেহেতু শ্রাবণ মাস, তো ওই জন্য একটু বেশি ভিড়। আর অন্য সময় অবশ্য কেমন থাকে জানি না, তবে আমি দু তিনবার যাচ্ছি, যতবারই গেছি রাতেই গেছি এবং রাতে প্রচণ্ড ভিড় থাকে আর বেশ ভালোও লাগে। তো ভিতরটা এত ঠান্ডা, এত শান্তি লাগছিল তা কি বলবো। যাই হোক, তো আমাদের প্রথমে পুজো টুজো দিয়েছে এবং তারপরে কারোর যদি ইচ্ছা লাগে যে আরতি করার জন্য, তো সেই ব্যবস্থাও আছে। তো সেখান দোকান থেকে সেটা নিয়ে এবং আরতি করতেও পারো তোমরা। তো সেখান থেকে মা, মাসি, বাবা সবাই মিলে আরতি টারতি একটু করে নিয়েছিল। তো দেখো সবাই মানে প্রচণ্ড ভিড়, আর যেহেতু শ্রাবণ মাস বলে আরও বেশি সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা, খুবই সুন্দর লাগছিল। তারপর পুজো টুজো দেওয়া হয়ে গেছে এবং তারপরে আমরা চারদিকটা দেখি সুন্দর মেলাও বসেছে, তো মেলাটাও একটু ঘুরিয়ে দেখালাম তোমাদের। আর আমার মা আর মাসি যেখানে থাকবে সেখানে কেনাকাটা শেষ নেই, যদিও আমিও আছি অবশ্য ওদের দলে, সেদিনকে আমি কিছু কিনিনি। তো যাই হোক, মানে কিছু কিনবো না কিনবো না বলেই বেরোই, কিন্তু কিছু না কিছু একটা কিনেই বাড়ি আসি। আর মেলা বলে কথা, কিছু তো কিনতেই হবে, তো ওরা দুজনে একটু কেনাকাটা করেছিল। তারপরে ওখানে আরও একটি মানে পুরনো মন্দির আছে, সেখানে একটা শিবলিঙ্গ আছে, সেটা এত বড় আর এত সুন্দর, মানে ওটা একটু ভিতরের দিক আর কি, মানে যে ভূতনাথে যাবে ওই দুটো জায়গাতে ঘুরে আসবেই আসবে এরকম। আর দেখো কত সুন্দর সাজিয়েছে, ভিতরটা এত সুন্দর লাগছে। আর আমরা যখন গেছি তখন ভিতরটা আরতি হচ্ছে, মানে দারুণ লাগছিল, সেটা বলে প্রকাশ করতে পারছি না। তো ভিতরে মানে ছোট থেকে বয়স্ক সব রকম বয়সী সবাই ভিতরে বসে মানে নাম জপ করছিল আর কি, বাবার গান করছিল, এত সুন্দর লাগছে, মনে হচ্ছিলো যেন ওদের ওখানে বসেই ওদের মতো করে গান করি। তো যাই হোক, সেদিন রাতের ওইটুকু সময় আমরা দারুণ উপভোগ করেছি, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।